আসসালামু আলাইকুম। আমরা যারা বিভিন্ন জায়গায় প্রাইভেট পড়াই বা বিভিন্ন ধরনের কোচিং সেন্টার পরিচালনা করি এবং যারা কিনা এই সকল প্রাইভেট প্লাস কোচিং সেন্টারে পড়াশোনা করি এবং যে সকল অভিভাবক তাদের সন্তানদের বিভিন্ন প্রাইভেট প্লাস কোচিং সেন্টারে পড়াশোনা করান, তাদের জন্য আজকে একটি সময় উপযোগী অ্যাপস এবং ওয়েবসাইটের সঙ্গে পরিচয় করিয়ে দেব, যেখানে রয়েছে শিক্ষার্থীদের ব্যাচ ভিত্তিক তথ্য সংগ্রহ এবং সংরক্ষণ করে রাখার সুবিধা। এছাড়াও রয়েছে শিক্ষার্থীদের নিয়মিত হাজিরা, মাসিক বেতন এবং পরীক্ষার ফলাফল সংগ্রহ এবং সংরক্ষণ করে রাখার বিশেষ সুবিধা। আমাদের যে প্রাইভেট টিউটর এবং অভিভাবক শিক্ষার্থীদের মধ্যে একটি কমিউনিকেশন গ্যাপের সৃষ্টি হয়, এই কমিউনিকেশন গ্যাপটা এই অ্যাপস প্লাস ওয়েবসাইট কিন্তু দূর করতে পারে। একজন অভিভাবক বাসায় বসে থেকে তার মোবাইলে এই অ্যাপসটির মাধ্যমে দেখতে পারবে তার সন্তান কোন মাসে কোন দিন প্রাইভেটে উপস্থিত হয়েছে কি উপস্থিত হয় নাই, যে মাসিক পরীক্ষাগুলো নেওয়া হচ্ছে সেই পরীক্ষাগুলোর তথ্যগুলো জানতে পারবে, সর্বোচ্চ মার্ক কত ছিল, তার প্রাপ্ত নম্বর কত ছিল, তার প্রাপ্ত অবস্থান কত ছিল এবং সে কোন মাসে প্রাইভেটের বেতন দিয়েছে কি দেয় নাই, এই সকল তথ্য এই একটিমাত্র অ্যাপসের মাধ্যমে একজন অভিভাবক দেখতে পারবেন। প্লাস একজন প্রাইভেট টিউটর বা একটি কোচিং সেন্টার এই অ্যাপসটি প্লাস ওয়েবসাইটের মাধ্যমে কিন্তু সকল তথ্যগুলো জমা রাখতে পারবেন এবং এই অ্যাপসটি ব্যবহার করা বর্তমানে সম্পূর্ণরূপে ফ্রি এবং অ্যাপসটি তৈরি করেছি আমি নিজেই। সো যে কোনো ধরনের তথ্যের জন্য কিন্তু আপনারা আমার সঙ্গে যোগাযোগ করতে পারেন। তো চলুন এখন আমরা একটু প্র্যাকটিক্যালি দেখি এই অ্যাপস প্লাস ওয়েবসাইটটি আমরা কিভাবে ব্যবহার করতে পারবো।